আজ বাড়িতে মনে হচ্ছে একটা নতুন ধরনের রেসিপি হবে। মা,
সবজি দিয়ে, বিভিন্ন রকম সবজি দিয়ে পেঁয়াজ কলির চচ্চড়ি। পেঁয়াজ কলির চচ্চড়ি খেলে বানালে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, রুটিও লুচি মুড়ি সবই খাওয়া হয়ে যাবে। সেই জন্যে আজকে 4-5 রকম সবজি নিয়েছি, আর পেঁয়াজ কলিটা তো নিয়েছি, কিন্তু সব তো কেটেই নিয়েছি, কিন্তু কিভাবে রান্না করব সেটা আপনাদের দেখতে হলে পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকতে হবে, আর সারাক্ষণ কিভাবে স্টেপ বাই স্টেপ করছি সেটাই লক্ষ্য রাখতে হবে। এবার তো উনুন জ্বেলেই দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল তো দিয়ে দিলাম, এবার একটুখানি লবণ তেলের মধ্যে দিয়ে দিলাম। লবণ তেলের মধ্যে দিয়ে তেল তো গরম হয়েই গেছে, এবার তেলের মধ্যে সবার আগে পেঁয়াজ কলিটা উঠিয়ে দেব। এইটাই পেঁয়াজের কাজ করবে, যেমন পেঁয়াজটা সবার আগে উঠিয়ে দেওয়া হয়, এই পেঁয়াজ কলিটাও এর মধ্যে সবার আগে উঠিয়ে দেব।
ও মা, কি কি সবজি দিয়ে বানাচ্ছ কই বললে না?
বলো,
এটা তো পেঁয়াজ কলি,
পেঁয়াজের বিকল্প পেঁয়াজ কলি, এটা তো দিয়েই দিয়েছি। এবার এর সাথে নতুন সিজনের শিম উঠেছে, শিম, আলু, ফুলকপি, বেগুন, টমেটো, এই কটা জিনিস দিয়ে দারুণ একটা লাবড়া মতো বানাবো, খেলেই বলাই যাবে না। পেঁয়াজ কলি এরকম তেলে ডুবো তেলে একটু ভেজে নিতে লাগে, নাহলে পেঁয়াজ কলির একটা কাঁচা গন্ধ থাকে তো, একটা বাজে গন্ধ বেরোয় তরকারিতে, একটা মানে আলাদা গন্ধ, যে একটা মিষ্টি গন্ধ না, একটা ভাপসা গন্ধ বেরোয়। সেই না, ওতে আর এখন কিছু দেবো না, ওইটাই শুধু ডুবো তেলে ভালো করে সফট সফট করে ভেজে নেব।
এতে আর কিছু দেবে না তাই তো? আমি বলছি এই তরকারিতে মানে বড়ি দেবে না তাই তো?
ও, এই তরকারিতে আর বড়ি দেবো না, যেহেতু পেঁয়াজ কলি দিচ্ছি, পেঁয়াজ দিলে কোনো জিনিসে বড়ি দিলে টেস্ট লাগে না। বড়ি সবসময় নিরামিষ পদে দিতে হয়। নিরামিষ পদ বলতে যে মাছ চিংড়ি সেটা বলছি না, নিরামিষ পদ বলতে পেঁয়াজ, আদা, রসুন, আদা দেয়া যায় কিন্তু পেঁয়াজ আর রসুন দেয়া যায় না। সেই জন্য এখন এখানে আর বড়ি ইউজ হবে না, বড়ি দিলে আর টেস্টি রেসিপি বানানো যাবে না। পেঁয়াজ কলি তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, দারুণ একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে সব অন্য সবজিগুলো দিয়ে দেব।
আমাদের মেম্বাররা এই রকমভাবে একটা ডেলিশিয়াস পদ যদি রান্না করে দিই, ওরা একদম উনুন থেকে আরম্ভ করবে টেস্ট করতে করতে, শেষে ভাত পাতে আর পাবে না। উনুন থেকে খাবে, টেস্ট করবে, তারপর আবার মুড়ি খাবে কি রুটি হলে রুটি খাবে, ভাত পাতে আর রাখে না। এত ওরা পছন্দ করে এই সবজির মানে পদটা। এই কটা সবজি দিয়ে যদি একটা ওদের একটা রান্না করে দেওয়া যায়, ওরা আর অন্য কিছু চাইবে না। ওই
তাই রানাও তো বলছিল।
ওই ওই রান্না করলে মানে দাদা, তারপর আমার ক্যামেরাম্যান, অলি, সবাই, আমিও খাই, কিন্তু ওরা একটু বেশি পছন্দ করে। ওরা মুড়িও রুটিও সব কিছু খেয়েও শুধু খায়, এত ভালোবাসে। সেই জন্য যেভাবে রান্না করছি ঠিক সেইভাবেই রান্নাটা দেখে নিন, আর করে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। সবজি তো একটু নেড়ে চেড়ে ভালো করে ডিপ ফ্রাই করে ভাজতে লাগে, নাহলে শিম ওলকপি একটু কাঁচা গন্ধ ফ্লেভার বেরোয়, সেই জন্য একটু নেড়ে চেড়ে ভালো করে ধরে ধরে কষতে থাকছি। এই সবজির কষাটাই মেন, যত ভালো করে কষতে পারবেন ততই বেশি টেস্টি হবে। সবজিগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার অন্য মশলাগুলো ওর সাথে অ্যাড করব। 1 চামচ হলুদ গুঁড়ো।
সবজিগুলো বেশ ভালো ভাজা হয়েছে।
সবজি যত ভালো ভাজা হবে ততই টেস্টি রেসিপি হবে, কারণ শিম ওলকপির একটা কাঁচা ফ্লেভার থাকে, কাঁচা ফ্লেভার থাকলে তো টেস্টি আসবে না। 1 চামচ লঙ্কা গুঁড়ো, মিষ্টি মিষ্টি হবে সেই জন্য অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। নুন তো আগেই দিয়েই দিয়েছি, আর নুন দেবো না, টেস্ট করে নুন দেবো। আর দুটো বাতাসা। যেহেতু পেঁয়াজ কলি দিয়ে বানাচ্ছি সেই জন্য শুকনো লঙ্কাও ফোড়ন দিলাম না, পাঁচ ফোড়নও দিলাম না, আর তেজপাতাও দিলাম না। এই পেঁয়াজ কলির একটা মিষ্টি ফ্লেভার এর মধ্যে একদম দারুণভাবে খেতে লাগবে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো, যেহেতু মাখা মাখা হবে সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে দেবো। ঠিক 10 মিনিটের মতো, 5 মিনিট জোরে জাল দেবো আর 5 মিনিট নিবু আঁচে বসিয়ে রাখবো। ঠিক 10 মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসছি। প্লিজ বন্ধুরা কোথাও যাবেন না, আমার সাথেই থাকবেন। নিবু আঁচে তো 10 মিনিট বসিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, কত সুন্দর ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে, নিশ্চয়ই কমপ্লিট হয়ে গেছে। দারুণ একটা মিষ্টি ফ্লেভার বেরিয়েছে।
দেখুন কত সুন্দর একদম রেডি হয়ে গেছে সবজিটা, আর ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম একটু সবজিগুলো আস্তে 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 একটা দুটো আলু এর মধ্যে ঘেটে মিশিয়ে দিলাম ভালো করে। রেডি তো হয়েই গেছে। এবার পাঁচ মিশালি পেঁয়াজ কলির সবজি নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে নিরামিষ পথের রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।